বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করছি তিতার ডাল। তিতার ডাল উচ্ছেগুলো ভেজে নিয়েছি নারকেল আর আদা দিয়ে, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি ফালি দিয়ে, আর সর্ষে দিয়ে। আর এখানে মটর ডালও সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেল। এর মধ্যে দিয়ে দেবো আমি পুরো ডালটা। ডালটা সিদ্ধ করে যে রেখেছি ডালটা দিয়ে দেবো। আর নামাবার আগে একটু ঘি আর একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নিতে হবে, তাহলেই তিতার ডাল আমার রেডি। এখন নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম আর উচ্ছেগুলো এরকমভাবে টুকরো টুকরো করে নিয়েছিলাম। তেলের মধ্যে সর্ষে আর লঙ্কা ফোড়ন দিয়েছিলাম আর একটা তেজপাতা দিয়ে ডালটা সোমবার দিলাম। আর নামাবার আগে একটু ঘি আর চিনি, চিনিটা আমি এখনই দিয়ে দেবো। ডালের মধ্যে এবার সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট ঢাকা থাকলেই ডাল হয়ে যাবে। ডাল আমার হয়ে গেছে। আমি ডালের মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা ভালো করে নেড়ে ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার নামিয়ে নেবো ডালটা। খুব লোভনীয় হয় এই তিতার ডালটা, তোমরা বানিয়ে ঘরে খাবে, খেতে কিন্তু খুব ভালো। এবার আমি পাত্রে নিয়ে আসবো, পাত্রে ঢেলে। দেখো বন্ধুরা, তিতার ডালটা আমি পাত্রে ঢেলে নিয়েছি। এবার করব গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ আর লোটে মাছের একটা লোভনীয় রেসিপি। আমি আবার তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তাই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটা পুরো কালারটা পুরো চেঞ্জ হয়ে ভাজা ভাজা হবে, তারপরে আমি গাঠি কচুটা দিয়ে দেবো। দমের জন্য আমি চিংড়িও নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন সব, আদা সব কিছু রেডি করে রেখেছি। আর এখানে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব রেডি আছে। দেখো কালারটা চেঞ্জ হয়ে আসছে, আর একটু ভাজা ভাজা হবে, তাহলেই চেঞ্জ হয়ে যাবে। তা দেখো ভাজা ভাজা আমার হয়ে গেছে। এবার যে গাটি কচুগুলো সব আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর যত ফোড়নের গন্ধ ছাড়বে তত কিন্তু তরকারিটা খেতে ভালো হবে। আর চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর দম খেতে খুব ভালো হয়। তো আমি সব গাটি কচুগুলো দিয়ে নিই। গাটি কচুগুলোর মধ্যে আমি চিংড়িটাও একবারে দিয়ে দেবো। যেহেতু চিংড়িটা আমি হালকা ভেজেছিলাম, সেজন্য চিংড়িটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো, তাহলে গাটির রঙটাও একটু লাল লাল মতো হয়ে যাবে। আর এইটা হতে থাক ততক্ষণ আমি পেঁয়াজ পেঁয়াজটাও আমি দিয়ে দিচ্ছি, আদা পেঁয়াজ সব একসাথে দিয়ে দিলাম। আর ততক্ষণ আমি ওই লোটে মাছের রেসিপিটা বানিয়ে ফেলবো। এটা একটু ঢাকা দিয়ে দেবো, ততক্ষণ একটু ভাজা ভাজা হতে থাক।
বন্ধুরা, কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আমি থালার মধ্যে। এবার আমি লোটে মাছের পুরটাও নিয়ে নিয়েছি। লোটে মাছটা এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের মধ্যে। তোমরা চাইলে বেসন দিয়েও করতে পারো, আমি কর্নফ্লাওয়ার দিয়েই করব। তার মধ্যে আমি নিয়ে নেব পেঁয়াজ, রসুন আর লঙ্কার কুচি, এগুলো আমি নিয়ে নেব। কিছুটা নেব, কিছুটা আমি বানানোর জন্য রাখবো। রসুন, পেঁয়াজ সব নিয়ে নিলাম আর লঙ্কা কুচি। এর মধ্যে এবার মশলা আমি অ্যাড করব। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি নুন নিয়ে নেব, তোমরা স্বাদ মতো যে যেমন, আর এতে একটু অল্প নুনই দিতে হবে, কারণ ঝোলে যেহেতু নুনটা পড়বে। এটা লোটে মাছের ধোকা বানাবো, ধোকা বানিয়ে ঝোল করবো। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো একটু খাবার সোডা, তাহলে বেশ মচমচে হবে, ওই জন্য দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচের মতো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এই সব উপকরণগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি মাখবো। মেখে এই থালাতেই আমি ভাপ চাপিয়ে দেবো। একটু তেল মাখিয়ে নেবো, দিয়ে দিয়ে দেবো। একটু জল লাগবে মাখার জন্য, জলটা না হলে ভালো করে মিশবে না, সেই জন্য একটু জল লাগবে। সব কিছু উপকরণ দিয়ে আমি ভালো করে এটা ফাটিয়ে মেখে নেব। তার আগে আমি কড়াইতে নিয়ে নেব জল, জল ফুটতে দিয়ে দেবো। দেখো উপকরণগুলো দিয়ে আমার সব ভালো করে মাখা হয়ে গেছে। এটা একটা কিছুর মধ্যে তুলে রাখবো। তুলে রেখে এর মধ্যে আমি তেল মাখাবো, তারপরে এই যে উপকরণটা দিয়ে দেবো। তোমরা এরমভাবে বানিয়ে খাবে, লোটে মাছ সব কিছু বানিয়ে খাওয়া যায়। এর মধ্যে আমি একটু তেল নিয়ে নেব, দিয়ে ভালো করে আমি চারিদিকে মাখিয়ে নেব। মাখিয়ে এই যেটা বানিয়ে রেখেছি সেই পুরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিলাম।
দেখো ঠিক এরমভাবে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার উনানে দিয়ে দেবো। কড়াইতে জল নিয়ে নেবো, জলটা রেডি করে নিই বন্ধুরা। এটা ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে জলটা রেডি করব। কত সুন্দর রেডি হয়ে গেছে। আর এখানে কড়াইতে আমি জলও নিয়ে নিয়েছি, দিয়ে এটা চাপিয়ে দিলাম। এটা তৈরি হয়ে গেলে আবার কেটে বড়া করে মানে ধোকা টাইপের হবে। এবার একটু এটা ঢাকা দিয়ে দেবো। তো তোমাদের গাঠিটা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, এর মধ্যে মশলা দিয়ে দিতে হবে। এটা পাঁচ থেকে দশ ছ মিনিট ঢাকা থাকে। ততক্ষণ আমি গাঠির তরকারিটা করে নিই। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে কোনো কিন্তু আলু অ্যাড করিনি। মশলা দিয়ে দিলাম আমি। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। চারিদিক দিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে, কারণ আমি এটা পরিমাণ মতো এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। ঝোলের কালারটাও দেখুন কত সুন্দর এসছে। এবার এটা ঢাকা দিয়ে দেবো ফোটার জন্য। আর এটা একটু পরে দেখবো যে কি হলো। কাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি আমার হয়ে গেছে। আমি পাত্রেও ঢেলে নিয়েছি। এবার আর একটা পদ বাকি আছে, হয়ে গেলেই হয়ে যাবে। এটা এবার দেখবো তরকারিটা। ততক্ষণ দেখো বন্ধুরা, ঢাকাটা আমি খুলে দিয়েছি, এটা কত সুন্দর ফুলে উঠেছে। আর চামচটা দিয়ে দেখবো যে না লাগেনি। এবার আমি এটা নামিয়ে নিতে পারবো। নামিয়ে নিলাম। এবার পিস পিস করে নেবো। আর উনানটাও অফ করে দিয়েছি। দেখো ফোনটা রেখে তারপর তোমাদের বন্ধুরা এটাকে আমি পিস পিস করে নিই। তাহলে পিস করে একটা থালার মধ্যে রাখবো। আর কড়াইও চাপিয়ে দিয়েছি। এটা তার আগে ভালো করে পিস করে নিই। সব ভালো করে হয়ে গেছে, দেখো চামচে একটুও লাগছে না। এরকম করে বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভালো হয়। সব বরফি বরফির মধ্যে টুকরো করে নেবো। একটা তোমাদের তুলে দেখাই যে কত সুন্দর হয়েছে। দেখো থালায় একে একে তুলে আমি সাজিয়ে নেব।
একে একে সব কটা আমি তুলে নেবো। এটা আবার সরু পাড়া হয়ে গেল। এবার সব একে একে আমি টুকরোগুলো তুলে নিই। এগুলো পিস পিস করে তোলা হয়ে গেছে, দুটো থালায় নিয়ে নিয়েছি। আর এদিকে আমার কড়াইও গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে এই বরফিগুলো দিয়ে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হবে। লোটে মাছের ধোকা। আর এইগুলো দিয়ে দিলাম, এগুলো ভাজা হয়ে উঠে যাবে। তারপরে আবার কয়েকটা দেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি লোটে মাছের ধোকা। আর এখানে কিছুটা আছে, কিছুটা কড়াইয়ের মধ্যে দিয়েছি। এইভাবে বানিয়ে তোমরাও কিন্তু খাবে একদম, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। চল সবগুলো ভেজে তুলে বড়াগুলো আমার তোলা হয়ে গেছে, ধোকার বড়াগুলো। এবার আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেখো, এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি। গোটা জিরেটা একটু কালার চেঞ্জ হবে, লাল লাল রঙের হবে। তারপর আমি মশলাটা দিয়ে কষাবো। দেখো যে গোটা জিরের ফোড়নটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজের কথাটা ভুলেই গেছিলাম আমি। পেঁয়াজ দেবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি দিয়ে একটু ভালো করে এটা লাল লাল করে নেবো। পেঁয়াজের কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এবার মশলাটা আমি দিয়ে দেবো। যে জিরে, ধনে, আদা সব মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু একটু করে জল দেবো আর কষিয়ে নেবো, যতক্ষণ না মশলার ভেতর দিয়ে তেল ছেড়ে আসছে। দেখো মশলাটা ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। ক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। একটু একটু করে আমি জল দেবো, এরম করে অল্পই জল দিতে হবে আর ভালো করে নেড়ে নিতে হবে। গোটা ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। এখানে দেখো তেল ছেড়ে দিয়েছে, তা আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এই লোটে মাছের ধোকাগুলো দিয়ে দেবো। দেখো বেশ কিছুক্ষণ একটু ঝোলটা ফুটিয়ে নেব, একটু ঢাকা দিয়ে দেবো আমি ঝোলটা ফুটে ওঠার জন্য। একটু ফুটে ওঠার পর আবার এলাম, পাঁচ মিনিট ধরে ফুটে উঠেছে। এবার আমি লোটে মাছের ধোকাগুলো দিয়ে দেবো, দিয়ে আবার পাঁচ মিনিট ফুটিয়ে ঢেলে নেবো, তাহলেই হয়ে যাবে। দেখো ধোকাগুলোর মধ্যে দিয়ে দিলাম। এটা যেহেতু মাছের ধোকা ওই জন্য একটু পেঁয়াজ রসুন অ্যাড করলাম, নাহলে নিরামিষটাই করতাম। সব বড়াগুলো আমার দেওয়া হয়ে গেল ধোকার। এবার একটু নেড়ে চেড়ে নেবো ঝোলটার মধ্যে বড়াগুলোকে একটু দিয়ে পাঁচ মিনিট আবারও আমি ঢাকা দিয়ে দেবো। আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ফুটে ওঠার পর এটা আবার এইভাবে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আবার পাঁচ মিনিট ঢেকে রাখার পর খুলে এবার আমি তরকারিটা ঢেলে নেব বাসনে, একটা একটা করে নিয়ে ঢেলে নেব। একটু ঝোল রেখে দিলাম, কারণ ঝোলটা টেনে যাবে, যেহেতু এটা ধোকার মতো হয়েছে তাই ঝোলটা টেনে যাবে, ওই জন্য একটু ফোঁটা ঝোল রাখবেন, পরে দেখবেন এই ঝোলটাই গাঢ় হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে লোটে মাছের ধোকা, খেতেও দারুণ হয়েছে। বড়াগুলোও খাওয়া হলো, বেশ ভালো হয়েছে খেতে। একটু টেস্ট করে দেখলাম। তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেও, খেতে ভালো হবে। এবারে ওর উপর দিয়ে ঝোলটা আমি ঢেলে দেবো। দেখো এই ঝোল সব টেনে যাবে, কিচ্ছু থাকবে না। বন্ধুরা আমার সব রান্না হয়ে গেল, এবার খাওয়া দাওয়া সারা হচ্ছে। আর আজকের মতো বন্ধুরা রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসি। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।